হরে কৃষ্ণ। বিজয়া একাদশী ব্রত কবে পালন করতে হবে? তেরোই ফেব্রুয়ারি শুক্রবার নাকি চোদ্দই ফেব্রুয়ারি শনিবার? এবং এই একাদশীর দিনে কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত নয়, শাস্ত্রে এই বিজয়া একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। সকলেরই এই আজকের গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা প্রয়োজন। পাশাপাশি আমরা একাদশী ব্রত পালন করি, কিন্তু সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্র জানি না। পারণ কিভাবে করতে হয় সেটি পর্যন্ত জানি না।
খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ।
আমাদের প্রত্যেকেরই আজ এই পর্বের বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে রাখা প্রয়োজন। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রভু বার্তা চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে ভক্তি ভরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নিই। আশা করছি অবশ্যই সমৃদ্ধ লাভ করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জয় ভগবান বিষ্ণুর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি।
সকলকে অনুরোধ করছি এই ভিডিওটি অবশ্যই ভক্তি শ্রদ্ধা ভরে বিশেষ মনোযোগ সহকারে এই ব্রত কথা শ্রবণ করুন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সংসারে সকল অনিষ্ট দূরীভূত হবে, সকল অশুভ শক্তির বিনাশ হবে।
একাদশী ব্রতের দিন অনেক প্রকার ব্রত রয়েছে, ব্রহ্মচর্য ব্রত, কাত্যায়নী ব্রত, তারপরে দামোদর মাসে দামোদর ব্রত রয়েছে। এরকম করে যত প্রকার ব্রত রয়েছে সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। এই দিনটি ভগবানের অত্যন্ত প্রিয় দিন। বৃহস্পতিবার যেমন মা লক্ষ্মীর প্রিয় দিন, শনিবার যেমন শনি দেবতার প্রিয় দিন, ঠিক তেমনি একাদশীর দিনটি যে বারই হোক না কেন এটি ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় দিন। তাই এই দিনে যদি কোনো ভক্ত ব্রত করে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করতে পারে, তার জন্ম জন্মাঞ্জি জন্মার্জিত পাপরাশি ভস্মীভূত হয়ে যায়, তিনি ভগবানের কৃপা লাভ করতে পারে। যেমন যারা কাত্যায়নী ব্রত করবে, এই যে ব্রজবাসীগণ, তারা কাত্যায়নী ব্রত করে মা কাত্যায়নী দেবীর কাছে প্রার্থনা করেছিল যেন তারা কৃষ্ণকে স্বামী রূপে লাভ করতে পারে, এবং সেই কাত্যায়নী দেবীর আশীর্বাদে তারা কৃষ্ণকে স্বামী রূপে লাভ করেছিল। তাই এরকম করে অনেক ব্রত রয়েছে। বিশেষ করে এই একাদশী সেই সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত, যা সকলের পালন করা উচিত। এবং বছরে চব্বিশটি একাদশী ব্রত রয়েছে, যার মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। এই ব্রতটি পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি? প্রথমত হচ্ছে যারা এই ব্রত পালন করবে তাদের সর্ব মনস্কামনা পূর্ণ হয়ে থাকে পারে। দ্বিতীয়ত হচ্ছে প্রেতত্ব প্রাপ্তি হয় না, মানে হচ্ছে ভূত প্রেত, এই যে যারা অপমৃত্যু হয় যাদের, যেমন ইচ্ছাকৃত ভাবে যারা বিষ খায়, গলায় দড়ি দেয়, আত্মহত্যা করে, এই সমস্ত মৃত্যুকে বলা হয়েছে অপমৃত্যু। ভুলেও কখনো মনে রাখবে এই ইচ্ছাকৃত ভাবে দেহত্যাগ করা উচিত নয়। যত কষ্ট আসুক জীবনে, জীবন মানে কষ্ট আসবেই, এই জগতে কেউ সুখী নয়। সেজন্য হিন্দিতে একটা কথা রয়েছে, কই তান দুঃখী কই মন দুঃখী, কই ধন বিনা রহেত উদাস, থোরে থোরে সব দুঃখী সুখী রামক দাস। মানে কখনো কখনো শরীর দুঃখী, তার মানে হচ্ছে শরীর, আবার কখনো শরীর ভালো রয়েছে মনটা ভালো নেই। কখনো কখনো সবকিছু ঠিক আছে কিন্তু টাকা পয়সা বিনা মনটা হচ্ছে উদাস, কি করবে, কিভাবে সংসার চলবে। এই জগতে প্রকৃতই কেউ পরিপূর্ণ নয়, তাই কখনো দেহত্যাগ করা উচিত নয়, বিষ খাওয়া উচিত নয়, গলায় দড়ি দেওয়া উচিত নয়। এই ইচ্ছাকৃত ভাবে যদি কেউ দেহত্যাগ করে, মৃত্যুবরণ করে, এর ফলে কিন্তু সে কখনো দেহ পায় না। অনেকদিন তাকে প্রেত শরীর ধারণ করতে হয়, সূক্ষ্ম শরীরে অবস্থান করতে হয়। এই যে ভূত প্রেত যারা হয় এরা কিন্তু খুবই কষ্ট পায় এবং সে কখনো দেহ পায় না, সূক্ষ্ম দেহে অবস্থান করে, তার উদ্ধার হয় না কিন্তু। তো এরকম যাদের অপমৃত্যু হয় তো তাদের জন্য বলা হয়েছে তাদের কখনো প্রেত শরীর ধারণ করতে হয় না, প্রেতত্ব প্রাপ্তি হয় না যারা এই একাদশী ব্রত পালন করবে। এবং আরো বলা হয়েছে এই ব্রতটি পালন করলে সর্বতীর্থে স্নানের ফল, পৃথিবীতে যত তীর্থ বিদ্যমান সেই সমস্ত তীর্থে ভ্রমণ করলে মহাপুণ্য হয়। তীর্থযাত্রা করা জীবনে মহাপুণ্যের কাজ, তীর্থ ভ্রমণ করার মাধ্যমে ভগবানের কৃপা লাভ করা যায়। তাই প্রত্যেকটা ব্যক্তির জীবনে কত সময় আর আমরা বাঁচবো, হয়তোবা একশো বছর পর্যন্ত বাঁচতে পারি। তাই বৃদ্ধকালে হলেও অথবা যুবক বয়সে তীর্থ ভ্রমণ করা আরো বেশি ভালো বলা হয়েছে। আমরা সাধারণত ভাবি যে বৃদ্ধকালে ধর্মকর্ম করব, আরে বাচ্চাকালে ধর্মকর্ম করে কে, এটা মূর্খের মতো। যে ব্যক্তি, অনেকে এরকম একটা ধারণা যে বাচ্চারা ধর্মকর্ম করে ওর জীবনটা ছারখার হয়ে যাবে, এমনটা নয়। বরঞ্চ শাস্ত্রে বলা আছে কৌমার আচরিত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানিহ, কৌমার বয়স থেকে বাল্যকাল থেকে কৃষ্ণের ভজনশীলন অনুশীলন করতে হয়, এতে সহজেই ভগবানের কৃপা লাভ করা যায়। কেননা ছোট্টকালে মন যতটা স্থির থাকে বৃদ্ধকালে ততটা কিন্তু স্থির থাকে না। যে কারণে প্রহ্লাদ মহারাজ ছয় মাস মাত্র পাঁচ বছর বয়সে ভগবানের কৃপা লাভ করেছেন। ধ্রুব মহারাজ ছয় মাস তপস্যার ফলে ভগবানকে লাভ করেছেন। মার্কণ্ডেয় ঋষি, এরকম অনেক প্রমাণ পাওয়া যায় শাস্ত্রে বাল্যকাল সর্বোত্তম ভগবানের সাধনা করার জন্য।
কিন্তু যারা এই ব্রত পালন করতে পারছেন না বা পারবেন না, তাদের জন্য আমার বিশেষ অনুরোধ, পঞ্চরবিশস্য গ্রহণ না করে একবার হলেও এই বিজয়া একাদশীর ব্রত কথা শ্রবণ করুন। বলা হয়েছে এই ব্রত কথা শ্রবণ করার মাধ্যমে অনেকাংশে এই ব্রতের ফল লাভ করা যায়। এবং যারা এই ব্রত পালন করতে পারবেন বা করছেন তাদেরকে বলবো অতি অবশ্যই আপনারা এই ব্রত মাহাত্ম্য কথা পাঠ করুন, সম্ভব না হলে শ্রবণ করবেন। শ্রবণং মঙ্গলম। সনাতন ধর্মে নববিধা ভক্তির মধ্যে প্রথম হচ্ছে শ্রবণ করা, যা শ্রবণ করলে মঙ্গল সাধিত হয়। শাস্ত্রে বলা হয়েছে যেখানে তার বিষ্ণু কথা আলোচনা করা হয়, তার ভক্তের কথা আলোচনা করা হয়, সেখানেই ভগবান শ্রী বিষ্ণু তিনি ধাবমান হন। তাই এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা সকলেরই একান্ত কর্তব্য। এখন আসুন ধৈর্য ধরে এই বিজয়া একাদশীর ব্রত কথা শ্রবণ করি। অবশ্যই আপনারা
একটি প্রদীপ প্রজ্বলন করে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কাছে রেখে দেবেন। তারপরে একাদশীর ব্রত কথাটি শ্রবণ করবেন। এতে ভগবান বিষ্ণুর সাথে সাথে মহালক্ষ্মী আপনার ঘরে বিরাজমান হবেন।
ভগবান চাইলে সব পারে, কিন্তু তথাপিও তার লীলা। তো তখন লক্ষ্মণকে বললো, লক্ষ্মণ এই সমুদ্র কি করে পার হতে পারে তুমি কি বলতে পারবে? লক্ষ্মণ বলল, দাদা আমিও বলতে পারবো না, একটা কাজ করো, পাশেই একটা মুনির আশ্রম রয়েছে, সেই মুনির কাছে যাওয়া যাক, তিনি কোনো উপায় বলবে। তখন সেই মুনি বলেছিল যে তোমরা বিজয়া একাদশী ব্রত পালন করো, এই ব্রত সমস্ত মনের বাসনা পূরণ করে তোমরা লঙ্কাকে জয় করতে পারবে এই একাদশী দেবীর পূর্ণ প্রভাবে, ব্রত প্রভাবে। তো তখন ভগবান রামচন্দ্র সহ সমস্ত সৈন্য সুগ্রীবাদী এমনকি লক্ষ্মণ পর্যন্ত সেই ব্রত ভক্তির সহিত পালন করেছিল। তো এভাবেই মূলত এই ব্রত ভগবান পর্যন্ত পালন করেছিল। এজন্য বছরে অন্যান্য একাদশী ব্রতের থেকে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই বিজয়া একাদশী ব্রত। আমাদের সকলেরই এই ব্রতটি একান্ত ভক্তির সহিত পালন করা উচিত। আমরা প্রথমত জেনে নিচ্ছি এই যে ব্রত করতে হয়, অনেকে যদিও আমরা জানি তারপরেও জেনে নিচ্ছি। মনে রাখবে ব্রতের নিয়ম, আগের দিনে সর্বদাই যে কোনো ব্রতের ক্ষেত্রে সংযম পালন করতে হয়। নিরামিষ খাবার গ্রহণ করবে, অপশব্দ প্রয়োগ করতে নেই, খাসা খারাপ ভাষা প্রয়োগ করতে নেই, গালিগালাজ ঝগড়া আদি করতে নেই, এমনকি মিথ্যা কথা পর্যন্ত বলা উচিত নয়, বাক্যকে সংযম করা উচিত। এভাবে করে আগের দিনে রাত্র এগারোটার আগে খাবার খেয়ে দাঁত ব্রাশ করে নেওয়া উচিত। কেননা দাঁত ব্রাশ না করলে অনেকে আছে যে একাদশীর দিনে দাঁত ব্রাশ করতে গেলে সেই খাবার দাঁতের গোড়ায় আটকে থাকে এবং সেই খাবার একাদশীর দিনে যদি পেটে যায় এতেও কিন্তু ব্রতে দোষ লাগে, সম্পূর্ণ ব্রতের ফল লাভ করা যায় না। তাই একাদশীতে ব্রত করে অবশ্যই আগের দিনে দন্ত ধাবন করে নেবে। এবং একাদশীর দিনটা হচ্ছে মুখ্য বিষয়। এই দিনে প্রভাতকালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন একাদশী ব্রতের দিন শ্রেষ্ঠ? কেননা অন্যান্য দিনে ধর্ম কাজ করলে যে পুণ্যফল লাভ করা যায় তার থেকে সহস্র গুণ বেশি পুণ্যফল প্রাপ্ত করা যায় এই একাদশী ব্রতে ভক্তির সহিত উপবাস করে ভগবান বিষ্ণুর পুজো করতে পারলে। এখন উপবাস করেছে না খেয়ে থাকাকেই আমরা প্রকৃত উপবাস বলে অনেকে মনে করে থাকি, কিন্তু প্রকৃত উপবাস হচ্ছে একটুকু না খেয়ে থাকা নয়। মানে না খেয়ে থাকলে একটা পুণ্য হয়, কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে উপমানে নিকটে বাস মানে বাস করা। এই দিন ভক্তদের সন্নিকটে বাস করা, ভক্তের সঙ্গে কাটানো, ভগবানের পুজোয় কাটানো, এটা হচ্ছে উপবাসের মূল নিয়ম। তাই একাদশীতে উপবাস করে ঠাকুর পুজোটা আবশ্যক। প্রভাতকালে যত ব্যস্ত থাকি একটা দিন অন্তত পক্ষে চেষ্টা করা উচিত সকালবেলা ভগবানের পুজো দিতে। ইষ্টদেবের পুজো, ঠাকুর পুজো, ভগবানের পুজো ছাড়া জীবনে অন্য কিছু সাথে যাবে না। জীবনে এই যে মনুষ্য জীবন, আমরা অনেকে ভাবি একটা চাকরি পেলে আমার জীবনে সাকসেস, আমি সফল হতে পেরেছি, চাকরির পরে একটা সন্তান হয়, সন্তানের বিবাহ দিলে আমি ব্যাস আমি সেটেল, ভালোভাবে মরতে পারবো। এটাকে জীবনের প্রকৃত উদ্দেশ্য বলে না। আশায় শত শত আশা বিদ্ধ করে রয়েছে, কিন্তু এর থেকেও মূল বিষয় হচ্ছে কৃষ্ণ প্রাপ্তি, ভগবানকে লাভ। জীবনে যত ব্যস্ততা থাকুক, দিনের মধ্যে কিছুটা সময় ঠাকুর পূজার জন্য বরাদ্দ রাখা উচিত। সুখের জন্য তো অনেক কাটাতে পারবে, কিন্তু ওই সুখও একদিন তোমার সঙ্গে যাবে না। তাই সেই ভগবানের সেবাটাই তোমার সঙ্গে যাবে। মনে রাখবে জীবনে সুখের ক্রেতা হচ্ছে সবাই, সবাই জীবনে সুখী হতে চায়, কিন্তু চাইলেও এই সুখের বিক্রেতা মাত্র একজন, সেই ব্যক্তি যদি তোমার কাছে সুখকে বিক্রি না করে তবে কখনো সুখ পাওয়া যায় না, সুখী হওয়া যায় না। সেই বিক্রেতা হচ্ছে ভগবান। তাই তার সেবার জন্য জীবনে কিছুটা সময় কাটানো উচিত। অন্ততপক্ষে এই আগামী বিজয়া দশমীর দিনে সকলেরই উচিত ভক্তির সহিত এই বিজয়া দশমীতে ব্রত করে লক্ষ্মীনারায়ণের পুজো করা। জীবনে এতে সৌভাগ্য আসবে, যে কোনো কার্যে বিজয় প্রাপ্ত হবে। এমনকি যদি কেউ ভগবানকে লাভ করতে চান তাও পর্যন্ত লাভ করা যাবে। তাই এই বিজয়া একাদশীর বিশেষ ব্রত কথা বর্ণনা করা হয়েছে। তাই এখন আমরা সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি, যারা ব্রত করবেন কিংবা না করবেন সকলেরই উচিত ভক্তি এবং শ্রদ্ধার সহিত এই ব্রত কথা শ্রবণ করা। এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। তাই আসুন আমরা আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে এই বিজয়া একাদশীর বিশেষ ব্রত কথা শ্রবণ করি। শ্রবণম মঙ্গলম। এজন্যই সনাতন ধর্মে নববিধা ভক্তি রয়েছে, যার মধ্যে প্রথমেই হচ্ছে শ্রবণ করা। শ্রবণ করলেই ভগবানের চরণে বিশেষ ভক্তির জাগরিত হয়। আসুন আমরা আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই বিজয়া একাদশীর ব্রত কথা শ্রবণ করি। এরপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। বিজয়া একাদশী, স্কন্দ পুরাণে এই একাদশী মাহাত্ম্য বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিতা। এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশক ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধা। পুরাকালের শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। এই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করে থাকেন করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর তার জটায়ুরের সাথে তাদের সাক্ষাৎ হয়। জটায়ুর রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য রাবণরাজ সুগ্রীবের সাথে বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে মা সীতা দেবীকে দর্শন করে শ্রী রামচন্দ্র প্রদত্ত অঙ্গুরীয় মানে আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে ভগবান শ্রী রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বলেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বলেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব বলুন? তবে বকদালব্য নামে এক ঋষি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রঘুপতি, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় সম্পর্কে জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র ভগবান, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমার প্রধান উদ্দেশ্য, যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি। তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করছি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট প্রসিদ্ধির জন্য সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল এবং আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবে। এরপরে গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে ভগবান শ্রী নারায়ণের পূজা করে হরিকথা শ্রবণ কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশের দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দেবেন। তারপরে ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ রাজের মাধ্যমে শ্রী রামচন্দ্র অতুল কীর্তি লাভ, রাবণ বধের মাধ্যমে ভগবান শ্রী রামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে যশলাভ এবং পর জগতে অক্ষয় সুখ প্রাপ্তি হবে, এটি সুনিশ্চিত। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত অবশ্য পালন করা কর্তব্য। এই ব্রত কথা যারা শ্রবণ করবেন, শ্রবণ অথবা কীর্তন করেন, তাদের শ্রবণ মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন এই বিজয়া একাদশী ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। সেজন্য সকলেরই উচিত এই ব্রতটি ভক্তি সহকারে পালন করা এবং সকলের মাঝে ছড়িয়ে দিবেন, যেন আমরা সবাই এই একাদশী ব্রত প্রসঙ্গে জানতে পারি। কিন্তু এই একাদশী কবে পালন করতে হবে? একাদশী শুরু হচ্ছে মূলত আগামী
বিজয়া একাদশী তিথি বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ দুপুর বারোটা বাইশ মিনিটে শুরু হয়ে ফেব্রুয়ারি তেরো দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ দুপুর দুটো পঞ্চান্ন মিনিটে শেষ হবে। তবে উদয়াতিথি অনুসারে উপবাস পালিত হবে তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ শুক্রবার এবং ব্রত ভঙ্গ করা হবে ফেব্রুয়ারি চোদ্দ তারিখে শনিবার সকাল। ভারত সহ কলকাতা পালনের সময় সকাল ছটা ন মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। ঢাকা ও বাংলাদেশ পালনের সময় সকাল ছটা বত্রিশ মিনিট থেকে দশটা দশটা উনিশ মিনিটের মধ্যে এই ব্রতের ভঙ্গ করে নিতে হবে। কলকাতা সহ পুরো ভারতবর্ষে এই ব্রতের পালন করতে হবে ছটা নয় মিনিট থেকে থেকে নটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে এই ব্রতের ভঙ্গ করতে হবে, অর্থাৎ ব্রত পালন করে নিতে হবে। ঢাকা সহ পুরো বাংলাদেশ পালনের সময় সকাল পালনের সময় চোদ্দই ফেব্রুয়ারি শনিবার সকাল ছটা বত্রিশ মিনিট থেকে দশটা উনিশ মিনিটের মধ্যে এই ব্রতের ভঙ্গ করতে হবে, অর্থাৎ পালন করে নিতে হবে। পালন মন্ত্র হচ্ছে
একাদশং নিরাহার ব্রতে নান কেশব প্রসীত সম্মুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এই কথা বলতে বলতে অবশ্যই আমাদের এই বিজয়া একাদশীর ব্রতের বিশেষ পারণ অবশ্যই পালন করতে হবে। পারণ ছাড়া এই ব্রত ভঙ্গ হয় না। আর এই ব্রতের কলকাতা সহ পুরো ভারতবর্ষে পালন করতে হবে ছটা নয় মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে, চোদ্দোই ফেব্রুয়ারি শনিবার। আপনারা সকাল সকাল উঠে চান ধান করে, নিত্য কর্ম সেরে চান ধান করে ভগবানের জন্যে অন্নপ্রসাদ রন্ধন করুন। এবং রন্ধনে আপনি রন্ধন করার পর ছটা থেকে ছটা নয় মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে আপনারা এই রন্ধনীয় ব্যঞ্জনগুলি ভগবানের কাছে ভোগ অর্পণ করুন। নৈবেদ্য দিয়ে ভোগ দিন, পুষ্প দিন, তুলসী পাতা ভোগে দিন। তারপর ভগবানের কাছে হাত জোড়ো করে বলুন যে আমার এই বিজয়া একাদশী ব্রত সম্পন্ন করতে পেরেছি আপনার কৃপাতে। আজ পারণের দিন আপনি এই ভোগ গ্রহণ করুন, আর এই ভোগ প্রসাদ রূপে আমরা পাবো আর আমরা এই ব্রতে ভঙ্গ করব। তাই আপনি কৃপা করে আপনার আশীর্বাদে এই বিজয়া একাদশীর ফলস্বরূপ আমার এই ইচ্ছা পূরণ করুন, অমুক ইচ্ছা পূরণ করে দিন। এই কথা আপনাদের বলে প্রণাম করে ডান হাতে একটুখানি জল নিয়ে তার উপর তুলসীপত্র দিয়ে এই মন্ত্র বলতে হবে, একাদশাং নিরাহার ব্রতে নান কেশব প্রসীত সম্মুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এই কথা বলে আপনারা ওই তুলসী এবং জল ভগবানের ভোগের থালাতে অর্পণ করে দেবেন। আপনাদের আশা, আপনাদের সকল মনস্কামনা অবশ্যই ভগবান শ্রী ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের ইচ্ছা পূরণ করবেন। হরে কৃষ্ণ। আজ এই পর্যন্ত, আবার আসছে একটি নতুন ভিডিওতে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখে যাবার অনুরোধ করছি।
সেজন্য উদয়া তিথি মেনে আমাদের স্মার্ত মতে এবং গোস্বামী মতে একই দিনে কিন্তু পারণ একটা গুরুত্বপূর্ণ বিষয়। যত ভালোভাবে নির্জলাও যদি ব্রত করি কিন্তু সঠিক সময়ের মধ্যে পারণ করা না হয় তবে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। তাই ব্রত করে অবশ্যই সঠিক সময়ের মধ্যে পারণ করতে হয়। পারণ করতে হবে পরের দিন। এই সময়টুকুর মধ্যে ভগবানের পঞ্চরবিশস্য প্রসাদ দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করে পারণের যে মন্ত্র রয়েছে সেই পারণ মন্ত্র উচ্চারণ করে ভগবানের কাছে প্রার্থনা করে তারপরে ব্রত ভঙ্গ করতে হয়। অনেকে প্রশ্ন করেন পারণটা মূলত কি? যখন ব্রত ভঙ্গ করা হয় ওই বিষয়টাকেই পারণ বলে। তো পারণের সময় যে মন্ত্র রয়েছে সেই মন্ত্র এখন জেনে নিচ্ছি। এই মন্ত্র উচ্চারণ করে, মন্ত্র না জানলে আপনারা ভগবানের নাম জপ করে ভগবানকে স্মরণ করে, হে প্রভু এই যে একাদশী ব্রত পালন করেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে তুমি আমার প্রতি প্রসন্ন হও, কৃপা করো। এভাবে করে ভগবানের কাছে প্রার্থনা করে তারপরে ব্রত ভঙ্গ করতে হয়। হরে কৃষ্ণ।
আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি।
হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে, জয় ভগবান শ্রী হরির জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি।